টাঙ্গাইলের মির্জাপুরে ১০ বছর বয়সী এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের ঘটনায় মামলার প্রধান আসামি ফিরোজ মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। ১৫ মার্চ দিবাগত রাত ১টার দিকে গাজীপুর জেলার কালিয়াকৈর থানাধীন চন্দ্রা এলাকা থেকে তাকে আটক করা হয়। উল্লেখ্য, গত ১৭ ফেব্রুয়ারি মির্জাপুরের দ্বিতীয় শ্রেণীতে পড়া ওই শিশুটি ধর্ষণের শিকার হয়। ঘটনার এক সপ্তাহ পর আব্দুল মালেক, বাবুল ও ফাজুসহ স্থানীয় কিছু মাতব্বর ঘটনাটি ধামাচাপা দিতে সালিশের আয়োজন করে। ওই সালিশে আসামিকে ১,৫০,০০০ টাকা জরিমানা করা হয়। পরে শিশুটির মা গত ৮ মার্চ ৫ জন ব্যক্তির নাম উল্লেখ করে এবং ২ থেকে ৩ জনকে অজ্ঞাত করে মির্জাপুর থানায় মামলা দায়ের করে।
আমি কুষ্টিয়া বামন্দি ভোজপুর গ্রামে চলে যাই। যাওয়ার পরে সেখানে আমার ছেলেকে সন্ধ্যাবেলার খবর পেলাম, বলে পুলিশ এসে। পরে আমরা ভুট্টা খেতে যা পলাই। পলানোর পরে আমার ছেলে পুলিশের হাতে ধরা পড়লো। আমি ওখান থেকে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পরে গতকাল মাগরিবের পর আমি চান্দরা থেকে কালিয়াকৈর মির্জাপুর থানার পুলিশ এনে চান্দরা থেকে আমার ধরছে।